দর্শক মন্ডলী, আজকে আমি চলে আসছি রাহাত ভাইয়ের বাসায়, আর এটার লোকেশন হচ্ছে দহাখোলা, সাতক্ষীরা সদর। ভাই এই দুইটা কি কবুতর?
এই দুইটা হচ্ছে আপনার লাহোরি কবুতর, খুব হাই কোয়ালিটির।
এই দুইটা কি সেল দিবেন?
হ্যাঁ, এই দুইটা সেলের জন্য।
প্রাইস কেমন ভাই এই দুইটার?
আহ এই দুইটা ভাইয়া চার হাজার টাকা পড়বে।
ভাই এটা কি ফিক্স নাকি দামাদার করার সুযোগ আছে?
আহ, দামাদাম বলতে হালকা আপনার চ্যানেল থেকে হালকা ডিসকাউন্ট হিসেবে দেওয়া হবে।
ওকে ভাই, এই পাশে দেখতে পাচ্ছি কালদম রানিং পেয়ার।
হ্যাঁ জি,
এই দুইটা কি কালদম ভাইয়া?
এগুলোর চীনা কালদম বলে ভাই। এগুলোর মাস্টার পেয়ারটা বাসার জন্য, আর বাচ্চা বেবিগুলো সেল হবে রেডি হয়ে গেলে।
হ্যাঁ ভাই, এটা কতক্ষণ ফ্লাই করতে পারে আনুমানিক?
আহ এর মেবি আমার কাছ থেকে যে রেকর্ড আছে সাত আট ঘন্টা প্লাস।
ভাই একটু লেজগুলা একটু দেখান, দমগুলা।
দামগুলো
ওয়াও, একটু ব্যালেন্স দেখি ভাই, ডানাটা একটু দেখায়েন।
এর পোর কাটা আছে যদিও বাসার এর জন্য।
জি একদম বিগ সাইজের।
বিগ সাইজের, সব থেকে বড় সাইজের।
জি
এরম কালদম সচরাচর পাওয়া যায় না, মেবি এক হাত
এক হাত কবুতর।
রেজাল্ট করানো এগুলো।
ভাই বাচ্চা যদি কেউ নিতে চায় কত রাখবেন?
আহ, বাচ্চা নিলে বাচ্চা আমি এক হাজার করে পার জোড়া রাখতে পারবো।
ভিউয়ার্স, কবুতরগুলা কিন্তু ভাইয়ের ছাদে, সো that's why আমরা ছাদে যাইতাছি। আরো কবুতর আছে সেগুলো আপনাদেরকে দেখাবো। সো সবাই ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আশা করি অনেক সুন্দর সুন্দর কবুতর আপনাদেরকে দেখাতে পারবো। ভিউয়ার্স, এই দুইটা হচ্ছে পটার বল, অনেক সুন্দর মাশাআল্লাহ, হাই কোয়ালিটি। সো এই এই দুইটার কত দাম চাচ্ছেন ভাইয়া?
ভাই এই দুইটা এখন পটার চার হাজার টাকা করে জোড়া, বুঝতে পারছেন? এর মার্কিং এ কোনো মিসমার্ক নাই, ফুল ফ্রেশ, হাই কোয়ালিটি। ভিতর থেকে দেখেন অলরেডি ব্রিডিং এ চলে আসছে।
জি ভাই, এই দুইটা যদি কেউ নিতে চায় দেওয়া যাবে বাইরে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল আমাদের থেকে।
মাশাআল্লাহ, অনেক সুন্দর কবুতর ভাই। এই দুইটা কি কবুতর?
ভাই এই দুইটারে বোখারা বলে, বোখারা কবুতর।
বোখারা। বোখারা। এই দুইটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
আহ এই পেয়ারটা ভাই অনলি প্রাইস হচ্ছে আপনার পঁচিশশো টাকা পড়বে।
সো এই দুইটা কি কবুতর ভাইয়া?
ভাই এটা সবুজ গলা স্প্রিং রিভার্স,
ভাই এই দুইটা ভিতরে দেন দেখি কেমন শো।
পুরা স্প্রিং আছে, যদিও আবার ডিম নিয়ে বসে আছে।
ভাই এই দুইটার দাম কত রাখছেন?
ভাই এই দুইটা অনলি দেড় হাজার টাকা জোড়া।
রানিং পেয়ার অনলি দেড় হাজার টাকায় স্প্রিং গলা রানিং পেয়ার আপনারা ভাইয়ের কাছ থেকে পেয়ে যাবেন। ওয়াও ভাইয়া, বিশাল সাইজের একটা কিং দেখতেছি ভাই। এই দুইটা কত রাখবেন জোড়া?
ভাই এই দুইটাও আপনার ভিউয়ার্সদের জন্য আমি ছয় হাজার টাকা দিয়ে দিতে পারবো।
জি ভাইয়া, মেলটা কিন্তু অনেক বিশাল সাইজের ভাইয়া,
মেল ফিমেল দুইটা একদম সর্বোচ্চ লেভেলের king, শো কিং।
ফুল রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি আছে তো না ভাই?
হ্যাঁ হ্যাঁ সবকিছু আমার সবকটা কবুতরের ডিম বাচ্চা গ্যারান্টি সমেত দেওয়া হবে আপনাদের, আপনার ভিউয়ার্স এর জন্য।
ওয়াও, বিশাল সাইজের কিং ভাই, এটার দাম কত চাচ্ছেন ভাই? লাল
ভাই এই পেয়ারটা অনলি ছয় হাজার টাকা। লাল এখন অনেক এক্সপেন্সিভ হয়ে গেছে, পাওয়া অনেক মুশকিল। হুম, কোয়ালিটি ফুল বার্ড, শোকিং এর সব
ভাই, দুইটা কি রানিং?
একদম new running, Maybe হচ্ছে আপনার আট নয় ফেদারে আছে, নিউ রানিং।
New running. ওয়াও, মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের কিং ভাই।
শোকিং বলে এগুলোরে।
ভাই শো কিং ভাই, এই দুইটার দাম কত চাচ্ছেন?
হুম ভাই এই দুইটা অনলি ভাই পাঁচ হাজার টাকা,
পাঁচ হাজার টাকা। বিশাল বড় সাইজের কিং, আপনারা নিতে পারেন।
সব থেকে টপ গ্রেডের কিং বলা যায়, বুঝতে পারছেন, টপ ব্ল্যাক আইটেমের।
জি ভাই, এটা এটার ভাই প্রায় তো এক কেজি ওজন দেখতেছি, এত বড় সাইজ ভাই, মানে আমার দেখা এরকম বড় কিং আমি আগে দেখি নাই, বিশাল সাইজের কিং।
হ্যাঁ হ্যাঁ ভাই, ক্যামেরাতে কেমন দেখাচ্ছে, বাস্তবে অনেকই বড়।
ভাই এ পাশে আরেকটা সিঙ্গেল আছে, এটা কি মেল?
হ্যাঁ এটা একটা সিঙ্গেল মেল আছে
এটার প্রাইস কত চাচ্ছেন ভাই?
ভাই। সিঙ্গেল মেলটা নিলে অনলি ফর তিন হাজার টাকায় দিয়ে দিব ভাই, বিগ সাইজের সর্বোচ্চ এই বাজেটের ভিতরে ভাই ভাষা বাংলাদেশ চ্যালেঞ্জ কেউ দিতে পারবে না।
জি ভাই, এই পাশে দেখতেছি আর একটা কালারের কিং আছে।
এটা জোড়া আছে, যদি জোড়া মাফিক দিয়ে দিই আপনারে বেস্ট।
সো ভিউয়ার্স, এটা হচ্ছে দুই নাম্বার সেটআপ ভাইয়ার। আর এখানে বিভিন্ন ধরনের কবুতর আছে। ভাই এই দুইটা কি কবুতর ভাইয়া? কিং,
ভাই এইটা হচ্ছে আপনার অরিজিনাল টাইগার শোকিং এর মেল।
শো কিং এর মেল, দুইটাই কি মেল?
হ্যাঁ পরপর দুইটাই মেল, ওই সাইডেরটা ফিমেল।
জি জি,
আর নিচে দেখেন ওই বরাবর যেটা হচ্ছে এটা হোয়াইট কিং পেয়ার, হচ্ছে টাইগারের ফিমেল।
নিচে।
এটা যদিও বা ব্রিডিং ইয়ে করার জন্য আমি আলাদা করে রাখছি আপাতত।
জি ভাই, এই দুইটার দাম কত চাই?
এই দুইটা দশ হাজার টাকা পড়বে।
দশ হাজার টাকা। এখানে দুইটা সাদা কিং দেখতেছি বিশাল সাইজের, এই দুইটার দাম কত ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ এই দুইটা অনলি ফাইভ পাঁচ হাজার টাকা নিব।
আর এখানে একটা সিঙ্গেল দেখতেছি, এটার দাম কত
এটা অ্যান্ডালুজিয়ান শোকিং এর মেল, সিঙ্গেল মেল। এটা কোনো যদি কেউ নিতে চায় তো সেক্ষেত্রে পেয়ার পিসটা হচ্ছে অনলি তিন হাজার টাকা নিব।
ভাইয়া? সাতক্ষীরার বাইরে থেকে যদি কেউ নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ভাই, সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবো।
ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার?
আমার নাম Rahat, contact number zero one eight eight zero seven one one seven four five. In এতে আপনি হোয়াটসঅ্যাপে আমাকে নক দিয়ে সমস্ত কবুতরগুলো আপনি বিষয়ে বিস্তারিত জানতে পারবেন, আরো ভালো পুনরায় ভিডিও করে দিতে পারবো।
ওকে ভাই, অনেক অনেক ধন্যবাদ। এরকম সুন্দর সুন্দর পশু পাখির ভিডিও পেতে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো খামারিতে বা খামারের বাসায় অথবা কোনো হাটে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।